যারা হজে গেছেন তারা জানেন সবচেয়ে বিশৃঙ্খল যে দেশের হাজি সাহেবরা থাকে তার নাম বাংলাদেশ বাংলাদেশের চাইতে বিশৃঙ্খল অন্য কোনো দেশে হাজিরা থাকেন আমার অন্তত দীর্ঘ বহু বছর অভিজ্ঞতা তা বলে না এর কারণ হলো যে আমাদের দেশে যারা যান তারা মুরগির বাচ্চার মতো রোল প্লে করেন আর অন্যান্য দেশে যারা আসেন আপনি ইরানি হাজিদেরকে দেখবেন ইন্দোনেশিয়ান হাজিদেরকে দেখবেন তাদের রোল প্লে করেন তোমরা হাসের বাচ্চার মতো হাঁসের বাচ্চা আর মুগের বাচ্চা মধ্যে পার্থক্য কি আমরা কি এগুলো দেখি এই সৃষ্টির মধ্যে কিন্তু বহু ইন্ডিকেট আছে হাসের বাচ্চা মা হাঁসটার পেছনে শৃঙ্খলাবদ্ধভাবে সারিবদ্ধভাবে যেতে থাকে এবং লক্ষ্য করবেন যে কোনো পুকুরের পাড়ে গিয়ে মা হাঁসটা যদি দাঁড়ায় সবগুলো বাচ্চা দাঁড়ায় থাকবে একটাও মানবে না যাবত না মা হাঁসটা জাপ নেওয়া দিছে মা লাভ দিছে একটা একটা করে দেখবেন সবগুলো লাভ দিছে শুধু পানিতে না যদি মা হাঁসটা আগুনেও লাভ দেয় দেখবেন যে সবগুলো বাচ্চা আগুনে লাভ দিস হলো হাঁসের বাচ্চার লাইফস্টাইল যখন চলে দেখবেন একটা পিছনে একটা এক পিছনে একটা সারিবদ্ধভাবে যায় শৃঙ্খলা করে যায় তাই না আর মুরগির বাচ্চা কি হয় মুরগির বাচ্চা হলো দেখবেন যে তিন চারটা মা মুরগির আগে চলে গেছে তিন চারটা ডানে চলে গেছে তিন চারটা দক্ষিণে চলে গেছে আবার কতগুলো পিছিয়ে চলে গেছে আর একটা কুত্তা দৌড়াইতেছে এই অবস্থা থাকে মুরগির বাচ্চা কখনো শৃঙ্খলা যদি দেখছেন কখনো দেখবেন না হাঁসের বাচ্চা কিন্তু অলওয়েজ শৃঙ্খলা চলে এই কারণে লক্ষ্য রাখবেন তুলনামূলকভাবে মুরগির বাচ্চা বিপদে পড়ে বেশি হাঁসের বাচ্চা তুলনামূলকভাবে বিপদে পড়ে কম বাংলাদেশে হাজিরা হল মুরগির বাচ্চার মত আর ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান ইরানিয়ান অন্যান্য দেশে হাজিদেরকে দেখবেন তাদের আচরণটা হলো হাসের বাচ্চার মতো যারা হজে গেছেন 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 তারা দেখেছেন যে তাদের দলনেতার পেছনে তাদের সচিব প্রফেসর সাংবাদিক ডাক্তার ইঞ্জিনিয়ার আলেম খতিব সব কোন সচিবটা পরিচয় আমি হজ করতে আসছি এখন এই ভদ্রলোকের নেতৃত্বে অতএব ওনার কমান্ড মেনে আমি চলবো ওনাকে লিডার মেনেছি আমি আমি ওনার অনুসরণ করব। দেখবেন তারা একেবারে একজন পরে একজন দলভদ্র ভাবে ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান হাজীদেরকে আপনি সচরাচর মিনাতে মোজদালাফে আরাফাতে একজন দুইজন একাকে আপনি কোথাও দেখবেন না রেয়ার কেস যদি দেখেন সেটা রেয়ার কেস আর বাংলাদেশে হাজিদেরকে এর উল্টা একসাথে বাংলাদেশে হাজিদের পঞ্চাশ ষাট জনের কাফেলা আরাফাত থেকে এসে মোজদালেফা এসেছেন মোজদালেফা থেকে তারা জামরাতে জামরাত থেকে মক্কা গিয়ে তফ করে আবার মিনায় তাবুতে ফিরে আসছেন পুরো টিম একসাথে একজনও এদিক সেদিক হয় নাই এরকম ঘটনা বাংলাদেশে ইতিহাসে একটাও ঘটছে এরকমটা বলার কোনো সুযোগ নাই এই চিত্রটা আমি কেন তুলে ধরেছি মানে আমরা বিশৃঙ্খলা করার ব্যাপারে যে কত উস্তাদ হজ করতে গেছেন অমরা করতে গেছেন এবাদত করতে গেছেন সেখানেও শৃঙ্খলা আমরা বুঝি না আল্লাহ তাল্লাহ করিম আমাদেরকে বলেছেন তোমরা আল্লাহ আনুগত্য করো রাসুলের আনুগত্য করো এবং যাদের অর্ডার মানতে হয় শৃঙ্খলার প্রয়োজনে ওলামা একরমের ফতোয়া দায়িত্বশীলদের কথা যারা তোমাদের কর্তব্যে নিয়োজিত তাদের যে কমান্ডগুলো তাদের যে ডিরেকশনগুলো নির্দেশনাগুলো তুমি মেনে চল পৃথিবীর অনেক দেশে দেখবেন যে মানুষ নিজ দায়িত্বে শৃঙ্খলা মেনটেন করে শুধু সেটাই নয় আপনারা অনেকে সোশ্যাল মিডিয়াতে অনেক ছবি দেখেছেন নিশ্চয়ই যে বাইরে বিভিন্ন কুকুরের বিড়ালের বিভিন্ন রকমের খামার আছে তাদের বিভিন্ন রকমের হসপিটাল আছে বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন সার্ভিস দেওয়া হয় অনেক ছবি আমার চোখে পড়েছে আপনারাও দেখে থাকবেন যে ওই খাবারের জন্য সিরিয়ালদের কুকুরগুলো দাঁড়িয়ে আছে বিড়ালগুলো দাঁড়িয়ে আছে কারণ তাদের সে প্রশিক্ষণ দেওয়া হয়েছে দুঃখজনক যে আমরা বিষয়ে মানুষ শৃঙ্খলা মেনটেন করি না প্রসঙ্গত কথা আসলো সেজন্য বললাম যে আমরা চেষ্টা করব শোষণ শৃঙ্খলা মেনে চলা আমাদের বাচ্চাদেরকে আমরা শৃঙ্খলা শেখাবার চেষ্টা করব। এবং এটা একটা ইবাদক আমাদের মুশকিল হলো আমরা মনে করি ইবাদত আলহামদুল্লাহ ইবাদত এটা এটা দুনিয়ার বিষয় ইসলাম আমাদেরকে এমন একটা জীবন দিয়েছে এই জীবনের সব সবকিছু আস এখানে নেই এমন কিছু নেই এমনকি আপনার দলনেতা আপনার দায়িত্বশীল যার অধীনে আপনি আছেন তিনি যদি অযোগ্য হন তিনি যদি অথর্বও হন আপনি তাকে সুপরামর্শ দিতে পারেন কিন্তু তার আনুগত্যের বাইরে কাজ আপনি করতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওসিয়ত করে গেছেন আলাইকুম বিসসাম আল তোমরা আনুগত্য করবে কথা মেনে চলবে তোমাদের দায়িত্ব দায়িত্বশীলদের যে যেখানে যে দায়িত্বে আছেন তাকে মেনে চলবে এমনকি আপনি একটা ছোট অফিসে কাজ করেন এই অফিসে একজন কর্মকর্তার অধীনে আপনারা কাজ করছেন আপনি কর্মকর্তার কথা মেনে চলবেন যতক্ষণ পর্যন্ত তিনি অন্যায় কোনো নির্দেশ না করেন যতক্ষণ পর্যন্ত তিনি হারাম কোনো কাজ করতে না বলেন ততক্ষণ পর্যন্ত শৃঙ্খলার স্বার্থে তার কমান্ড গুলো আপনি মেনে চলবেন আপনার বুঝে আসুক আর না আসুক আপনার চে তারা বেকুব মনে হোক অথবা বুদ্ধিমান মনে হোক আপনার দায়িত্ব তাকে মেনে চলে ইসলাম সেটাই শিখিয়েছে আমার আল্লাহ তারা আমাদেরকে সুশৃঙ্খল জীবন যাপন করার তফিক দান করবে